তা হচ্ছে আমাদের শহীদ ভাইদের জন্য, আবু সাহিদ, মুগ্ধ, আদনান, রাফি, ইকরা, আরো যারা যারা আছে, তারা তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি। অবশ্যই আমাদের এই স্বাধীনতা ধরে রাখতে হবে। এই স্বাধীনতা ধরে রাখার জন্য আমাদের প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে নানা রকম ভাবে প্রতিরোধ করতে হবে। যেমন অনেকখানেই শোনা যাচ্ছে যে আমরা শুনতে পাচ্ছি যে এই বিভিন্ন দল দুর্বৃত্তরা এখানে আক্রমণ করছে, আমাদের কাছে অনেক নিউজ এসেছে। আপনারা যার যার নিজ নিজ অবস্থান থেকে প্রতিহত করেন। আমরা চাই আমাদের দেশটাকে সুন্দর সোনার বাংলা করতে। সেই সোনার বাংলা গড়ার জন্য আপনাদের প্রত্যেকের অবদান চাই। আপনাদের ছাড়া কখনোই সম্ভব না। আমরা ছাত্ররা একা পারবো না, সাধারণ জনগণ, শ্রমিক, সবাই, সবার থাকতে হবে। এখন আমরা যুদ্ধ করে আপনাদের স্বাধীন করে দিয়েছি, এখন দায়িত্ব আপনাদের হাতে। আপনারা যদি দায়িত্ব না পালন করেন আমরা কখনোই সম্ভব না এই এই স্বাধীনতা ধরে রাখার জন্য। অবশ্যই আপনাদের নিজ নিজ অবস্থান থেকে আপনারা এই স্বাধীনতা ধরে রাখবেন। যেখানে যেখানে এইসব দুর্বৃত্তরা আক্রমণ করছে এগুলো প্রতিহত করবেন। ধন্যবাদ সকলকে। আজকে আমরা যেই কার্যক্রম করলাম তা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, স্মৃতিস্তম্ভ, আরো অনেক যে কিছু আছে, এগুলো আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা করছি। আমাদের আগামীরও কার্যক্রম আছে। আগামীতে সম্ভবত আমরা নগর ভবনে কাজ করব। কথা হচ্ছে আমাদের সবার সাথে।
নগর ভবন পুরো পরিষ্কার।
শহীদ মিনার ট্রাফিক ম্যানেজমেন্ট আমাদের ছাত্র ভাইরাই কন্ট্রোল করছে। এখানে আনসার বাহিনীও আছে কিছু। ছাত্র ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ না দিলেই নয়, সারা তারা অক্লান্ত পরিশ্রম করছে সারাদিন যাবত, খাওয়া নেই দাওয়া নেই, সারাদিন অক্লান্ত পরিশ্রম করছে। আপনারা দেখতে পাচ্ছেন, তাকালেই দেখতে পারবেন যে কি কি সুন্দর পরিবেশ করছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা এভাবে কাজ করছে। আমাদের ছাত্র ভাইদেরকে, আমাদের সহযোদ্ধা, তারা সবখানে আছে, এখন অবদান রাখছে। এভাবেই চাই এই প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিটি মানুষ আমাদের ছাত্রদের মতো সবাই অবদান রাখুক। আর কিছু বলার নেই, ধন্যবাদ।